আপনি কি জানেন যে তাহাজ্জুদ সম্পর্কে চারটি শক্তিশালী গোপন সত্য আছে, যা অধিকাংশ তরুণ মুসলিম জানে না? চারটি গভীর সত্য যা আপনার আল্লাহর সাথে সম্পর্ককে সম্পূর্ণভাবে রূপান্তর করতে পারে, আপনার আধ্যাত্মিক জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে এবং আপনাকে ভোররাতকে এক নতুন চোখে দেখতে শিখিয়ে দিতে পারে। তাহাজ্জুদ শুধুই একটি নফল নামাজ নয়, এটি এক নীরব ডাক যা এমন সময়ে আসে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, কিন্তু আকাশ থাকে খোলা। অনেকেই মনে করেন এটি শুধু খুব ধার্মিকদের জন্য, বয়স্কদের জন্য, বা যারা ইতোমধ্যে ইমানের উচ্চস্তরে পৌঁছে গেছেন তাদের জন্য। কিন্তু যদি আমি আপনাকে বলি যে তাহাজ্জুদ আসলে এক বিশেষ উপহার যা পাঠানো হয়েছে আপনার মতো একজন তরুণ মুসলমানের অস্থির হৃদয়ের জন্য। আপনার জানা প্রথম বিষয়টি হল, তাহাজ্জুদ এমন এক চাবি যা অদৃশ্য দরজাগুলো খুলে দেয়। হ্যাঁ, অদৃশ্য, কারণ এমন দরজা আছে যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মা দিয়ে অনুভব করা যায়। তাহাজ্জুদের নামাজ এমন একটি বিরল চাবি যা আল্লাহ তার নিকটবর্তী বান্দাদের উপহার দেন। এটি শুধুমাত্র একটি নফল নামাজ নয়, এটি একটি গভীর একান্ত আলাপ আপনার ও মহাবিশ্বের স্রষ্টার মাঝে। আল্লাহ কুরআনে বলেন, রাত্রির এক অংশে জেগে নামাজ পড়ুন, এটি আপনার জন্য অতিরিক্ত ইবাদত। হতে পারে আপনার প্রতিপালক আপনাকে একটি প্রশংসনীয় মর্যাদা দান করবেন। সূরা আল ইসরা আয়াত সাত নয়। প্রশংসনীয় মর্যাদা। আল্লাহ বলেননি এই মর্যাদা ঠিক কি, তিনি এটিকে খোলা রেখেছেন। এটি হতে পারে দুনিয়ায় অথবা আখিরাতে, হতে পারে মানুষের হৃদয়ে ভালোবাসা, আত্মিক উন্নতি, অশুভ থেকে রক্ষা বা দোয়ার কবুল হওয়া। আল্লাহ এমন কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন যারা রাতে শুধুমাত্র তার জন্য উঠে আসে। এটি শুধু একটি সোয়াব নয়, এটি এক আধ্যাত্মিক নিমন্ত্রণ যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে। কিন্তু আপনি হয়তো ভাবছেন, আমি তো তরুণ, আমার অনেক কাজ আছে, পড়াশোনা, চাকরি, ব্যস্ততা। এবং এখানেই আসে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি। তাহাজ্জুদ হল ক্লান্তির ভিতরে লুকানো একটি উপহার। আপনি কতবার ক্লান্ত হয়ে ঘুমাতে গেছেন, মনে হয়েছে জীবনে কোনো দিশা নেই, বিশ্রাম চাইছেন কিন্তু ঘুমেও শান্তি পাচ্ছেন না। অনেক সময় আমাদের দরকার ঘুম নয়, বরং সেই মুহূর্তে আল্লাহর সাথে সংযোগ। তাহাজ্জুদ সেই সময় যখন দুনিয়া চুপ হয়ে যায় আর আপনি শুনতে পান আপনার আত্মার দীর্ঘদিনের আরতি। রাসূলুল্লাহ শাহ বলেন, প্রতিদিন রাতে যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন আমাদের প্রতিপালক সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কেউ কি আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কেউ কি আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন তো, প্রতিদিন রাতে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করেন, বিচার নিয়ে নয়, বরং দয়ায়, দূরত্ব নিয়ে নয়, বরং কাছাকাছি এসে। যেন তিনি বলছেন, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু এসো, আমার সাথে কথা বলো, আমি শুনি যা অন্য কেউ শুনতে পায় না। তৃতীয় বিষয়টি হল, তাহাজ্জুদ সেই হৃদয়কে গঠন করে যে হৃদয় দুনিয়া বদলাতে চায়। এই বিষয়টি তরুণ মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক তরুণই চায় নিজের জীবন বদলাতে, সমাজে প্রভাব ফেলতে, কিছু করে যেতে। কিন্তু খুব কম মানুষ বোঝে আসল পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। আর তাহাজ্জুদ হল আত্মিক পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ইসলামের ইতিহাসের মহান পুরুষ ও নারীরা রাতের বেলা আল্লাহর সামনে দাঁড়াতেন, একা, নীরবে, কিন্তু বিশ্বাসে দৃঢ়।
তারা সেখানে তাদের ঈমান মজবুত করতেন, নিয়ত বিশুদ্ধ করতেন ও দোয়া করতেন দৃঢ়তার জন্য। আপনি কি নিজের ভেতরের যুদ্ধ জয় করতে চান? শুরু করুন রাতের নীরবতা দিয়ে। আপনি কি পাপ, বন্ধুদের চাপ বা ইন্টারনেটের শূন্যতা থেকে নিজেকে রক্ষা করতে চান? শুরু করুন দুরাকাত নামাজ দিয়ে, শুধু আপনি ও আপনার প্রভুর মাঝে। আলী ইবনু আবি তালিব রা একবার বলেছিলেন, তোমার আত্মার জন্য রাতে এমন একটি সময় নির্ধারণ করো যা শুধু আল্লাহর জন্য, কারণ কিয়ামতের দিন সেটাই তোমার আলো হবে। এটি কোনো অ্যাপে পাওয়া যাবে না, এটি কোনো সোশ্যাল মিডিয়ায় নেই। এটি শুধু আপনি, সেই জমিন যেখানে আপনি সিজদাহ করেন, আর সেই আকাশ যা আপনাকে শুনছে। এবং এখন হয়তো আপনি ভাবছেন, কিন্তু আমি শুরু করব কিভাবে? এটা তো অনেক কঠিন মনে হয়। এখানেই চতুর্থ এবং শেষ গুরুত্বপূর্ণ বিষয়টি আসে। তাহাজ্জুদ শুরু হয় একটি সহজ নিয়ত দিয়ে, আমি আল্লাহর কাছে আরও কাছাকাছি হতে চাই। আপনাকে লম্বা নামাজ পড়ে শুরু করতে হবে না, প্রতিদিন উঠতে হবে না, পারফেক্ট হতে হবে না। এক রাকাত দিয়েই শুরু করুন, বা দুটি। ফজরের একটু আগে মাত্র এক শূন্য মিনিট আগে উঠুন। আর যদি উঠতে না পারেন, অন্তত সেই নিয়ত নিয়ে ঘুমান। আল্লাহ আপনার নিয়ত দেখেন। অনেক সময় একটি আন্তরিক নিয়তের মূল্য নামাজের চেয়েও বেশি হয়। ইবনুল কাইয়িম রহ বলেন, আল্লাহকে সত্যিকারের ভালোবাসে যারা, তারা রাতে উঠে আসে। রাতের নীরবতায় আল্লাহর প্রেমিকদের পরিচয় প্রকাশ পায়। আর সবচেয়ে সুন্দর বিষয়টি হল, তাহাজ্জুদ কোনো বোঝা নয়, এটি একটি সৌভাগ্য। এটি কোনো পরীক্ষা নয়, এটি একটি উপহার। আপনাকে এমন কিছুতে ডাকা হচ্ছে যা খুব কম লোকই গ্রহণ করে, কিন্তু যারা করে তারা বদলে যায়। যখন দুনিয়া আপনাকে বলে আপনি জনপ্রিয়, সুন্দর, ধনী বা প্রভাবশালী হতে হবে, আল্লাহ বলেন, তুমি শুধু সত্যবাদী, নম্র এবং ঘুম ভেঙে উঠে দাঁড়াতে প্রস্তুত হও। এবং এই একটি জিনিস কেউ আপনার কাছ থেকে নিতে পারবে না। সেই মুহূর্ত যখন আপনি সিজদায় কাঁদেন, ক্ষমা চান, যখন আপনি এমন কিছু বলেন যা কেউ শোনেনি, যখন আপনি প্রথমবার অনুভব করেন আপনি একা নন, যদিও আপনি একা ঘরে আছেন। এটাই তাহাজ্জুদ, আর এটিই পারে আপনার জীবন বদলে দিতে। আপনি যদি এই লেখা পড়ে শেষ পর্যন্ত আসেন, তাহলে আপনার হৃদয়ে এই আহ্বান অনুভব করছে। উপেক্ষা করবেন না, একবার চেষ্টা করুন, শুধু একবার। দেখুন কিভাবে এটি আপনার আত্মাকে ছুঁয়ে যায়। এবং সবসময় মনে রাখবেন, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা তাকে খুঁজে ফেরে তখন, যখন দুনিয়া তাকে ভুলে যায়। আর হতে পারে যেদিন আপনি সবচেয়ে বেশি বিপদে পড়বেন, সেদিন সেই তাহাজ্জুদই হবে আপনার সাহায্যের কারণ, যা আল্লাহ দেবেন যখন কেউ আর দিতে পারবে না। প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করবেন না, কারণ তাহাজ্জুদই আপনাকে প্রস্তুত করে।